আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, ভুল নিয়মে কামিজ কাটিং করে কাস্টমারের সঙ্গে ঝগড়া বাঁধার চেয়ে সঠিক নিয়ম জেনে কামিজ কাটিং ও সেলাই করুন, কাস্টমারের প্রশংসায় মুগ্ধ হবেন। তো আমাদের আজকের এই ভিডিওতে আপনি যে ভুলগুলো সংশোধন করতে পারবেন, অনেক আপুই আছেন যাদের কামিজের সাইড সেলাই করলে কামিজের সাইডটা বাঁকা হয়ে যায়, এমন প্রফেশনাল নিয়মে শেপটা সুন্দর হয় না, সাইডটা সেলাই করলে বাঁকা হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে এই সমস্যার পুরো সমাধান পেয়ে যাবেন। অনেকেই আছেন বডি অনুযায়ী সঠিক নিয়মে আরমহল কাটিং করতে পারেন না, এই ক্ষেত্রে অনেক সময় হাতাটা বড় হয়ে যায়, অনেক সময় বডিটা বড় হয়ে যায়, এই সমস্যার সমাধান। এরপর যাদের গলা পিছনের দিকে টেনে ধরে, অনেক আপুই আছেন যারা কামিজ সেলাই করার পর গলাটা পিছনের দিকে চলে যায়, তাদের জন্য আমাদের বিশেষ টিপস রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ পুরোটা দেখতে হবে, তাহলেই পূর্ণাঙ্গ বিষয়টি জানতে পারবেন। আশা করি ভিডিওটা অনেক তথ্যবহুল হবে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমরা তেতাল্লিশ ইঞ্চি লম্বা এবং চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এই কামিজটা কাটিং করব। এর জন্য আমরা দুই হাত বহরের তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। সর্বপ্রথম আমাদের কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এরপর কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার এক মাথার সঙ্গে অপর লম্বার মাথা একখানে করতে হবে। এরপর কাপড়টা মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো আমার হাতের দিকে লক্ষ্য করলে বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এই নিয়মে কাপড়টা বিছিয়ে নেওয়ার পর এবার কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। আর কাপড়ের বহরের দিকের ভাঁজটা দিতে হবে আপনার কামিজের ঘের যত ইঞ্চি তার দুই ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি সেলাইয়ের কাপড়। যেমন ধরুন আজকে আমাদের কামিজের ঘের সাতাইশ ইঞ্চি, আর সাতাইশকে দুইটা ভাগে ভাগ করলে হবে সাড়ে তেরো ইঞ্চি, এর সঙ্গে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে হবে সাড়ে চোদ্দ ইঞ্চি। নিজের দিক থেকে সাড়ে চোদ্দ ইঞ্চিতে একটি দাগ দেবো এবং অপর সাইডে সাড়ে চোদ্দ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এই দাগ অনুযায়ী কাপড়টা ভাঁজ করে নিতে হবে। তো যাদের কামিজ বাঁকা হয়ে যায় তারা এই ভুলটাই অনেকেই করে থাকেন। আপনার ঘেরের দিকে যত ইঞ্চিতে কাপড়টা ভাঁজ দিতে হবে আর কাঁধের দিকে একই সমপরিমাণ রেখে কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে, তাহলে আর কামিজ কখনোই সহজে বাঁকা হবে না। এবার আটকানো সাইডটা আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। এবার লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। নো প্রথমে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর নিচের ঘের সেলাই করার জন্য এখানে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এবার এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে বিছিয়ে নিতে হবে। এরপর আপনার পোশাকের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের পোশাকের লম্বা তেতাল্লিশ ইঞ্চি, আমরা তেতাল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এবার কাঁধের জয়েন্ট সেলাই করার জন্য আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। পর আমাদের আরমহলের মার্জিন, কোমরের মার্জিন এবং সাইড ফাড়ার মার্জিন দিয়ে নিতে হবে। আর কাঁধে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আরমহলের মার্জিন দিয়ে নিতে হবে। চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা সাত ইঞ্চিতে আরমহলের মার্জিন দিয়ে দেব।
আর আরমহলের মার্জিন বের করার সূত্র হলো বডির ছয় ভাগের এক ভাগ, বিয়াল্লিশ ইঞ্চি বডি পর্যন্ত। বিয়াল্লিশের পর আটচল্লিশ পর্যন্ত ছয় ভাগের এক ভাগ আধা ইঞ্চি কম নেবেন। সাত ইঞ্চিতে আরমহলের মার্জিন দিয়ে দিলাম, চোদ্দ ইঞ্চিতে কোমরের মার্জিন দিয়ে দেব। এরপর দিতে হবে সাইড ফাড়ার মার্জিন। আর সাইড ফাড়ার মার্জিনটা আপনি যার জন্য পোশাকটি তৈরি করবেন তার রুচি মতো দিয়ে নিতে হবে। অনেকেই আছে কামিজের সাইড ফাড়াটা উপরে ব্যবহার করে, অনেকেই আছে নিচে ব্যবহার করে। যার জন্য এই কামিজটা তৈরি করব সে কামিজের সাইড ফাড়া ব্যবহার করে উনিশ ইঞ্চিতে। তো আমরা উনিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এবার আরমহলের মার্জিন অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে, কোমরের মার্জিন অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর কামিজের সাইড ফাড়ার মার্জিন অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। তো একটা কামিজ কাটিং করার জন্য এই দাগগুলো প্রথমে লম্বার দিকে দিয়ে নেবেন। এবার দিতে হবে বহরের দিকের মার্জিনগুলো। তো প্রথমে কাঁধের মার্জিন থেকে শুরু করব।
চৌচল্লিশ ইঞ্চির বডির কাঁধের মাপ দিব আমরা তেরো ইঞ্চি। তেরোকে দুটি ভাগে ভাগ করলে হবে সাড়ে ছয় ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে সাত ইঞ্চি। আটকানো সাইড থেকে সাত ইঞ্চি সাত ইঞ্চি করে দুটি দাগ দিয়ে দেবো। দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব।
এবার দিতে হবে বডির মাপ। আর বডির মাপ দিতে হবে বডির মাপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ চুয়াল্লিশ ইঞ্চি, আর চুয়াল্লিশকে চারটি ভাগে ভাগ করলে হবে এগারো ইঞ্চি। আটকানো সাইড থেকে এগারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর দিতে হবে কোমরের মাপ। আর কোমরের মাপ দিতে হবে কোমরের মাপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ চল্লিশ ইঞ্চি, আর চল্লিশকে চারটি ভাগে ভাগ করলে হবে দশ ইঞ্চি। ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। এরপর দিব হিপের মাপ। হিপের মাপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ বিয়াল্লিশ ইঞ্চি, আর বিয়াল্লিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে দশ ইঞ্চি। ঠিক সাড়ে দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর দিতে হবে কামিজের ঘেরের মাপ। আর কামিজের ঘেরের মাপ দিতে হবে কামিজের ঘেরের দুই ভাগের এক ভাগ। এর সাতাইশ ইঞ্চি সাড়ে তেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এবার আমাদের এই স্কেলটা নিতে হবে। এই স্কেলটা নিয়ে কোমর এবং বডিতে স্কেলটা এই নিয়মে বসিয়ে সুন্দর করে মার্জিন টেনে নিতে হবে। এরপর কোমর এবং হিপে মার্জিন টেনে দিতে হবে। এবার আমাদের হিপের মার্জিন এবং নিচের ঘেরের মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো বডি, কোমর, হিপে এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দিয়ে নিতে হবে এবং নিচের ঘেরে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর পূর্বে যে নিয়মে স্কেল বসিয়ে মার্জিন দিয়ে নিয়েছেন ঠিক একই নিয়মে মার্জিন দিয়ে নিতে হবে। যাদের হলুদ স্কেল নেই তারা এই কাঠের স্কেল দিয়ে মার্জিন দিতে পারবেন। আশা করি কামিজের সাইটের মার্জিনটা কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমাদের আরমহলের শেপ দিয়ে নিতে হবে। আর আরমহলের শেপ দেওয়ার জন্য এই মাস্টার স্কেলটা ব্যবহার করবেন। এই নিয়মে সুন্দর করে স্কেলটা বসিয়ে নেওয়ার পর এরপর সাইটের শেপটা সুন্দর করে দিয়ে নেবেন, তাহলেই প্রফেশনাল নিয়মে আরমহলের শেপ হয়ে যাবে। এরপর দিতে হবে গলার ছড়ানোর মার্জিন। গলার ছড়ানোর মার্জিন দিতে হবে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের গলার ছড়ানোর মাপ সাত ইঞ্চি, সাতকে দুইটা ভাগে ভাগ করলে হবে সাড়ে তিন ইঞ্চি।
আধা ইঞ্চি কাঁধের ডাউন রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে একটি পূর্ণাঙ্গ কামিজের মার্জিন দিয়ে নিতে হবে, এরপর কাটিং করে নিতে হবে। তো আশা করি একটি কামিজের মার্জিন কিভাবে দিতে হয় প্রফেশনাল নিয়মে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনি দর্জি কাজের সহজ ও সঠিক সূত্রগুলো জানতে পারবেন। তাদের কামিজের কোনা নিচের দিকে ঝুলে যায় তারা এখানে আধা ইঞ্চি পরিমাণ একটি শেপ দিয়ে নেবেন, তাহলে আর কামিজের কোনাটা নিচের দিকে ঝুলে যাবে না। এরপর আমাদের হিপের মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে, কোমরের মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং বডির আর্মহোলে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এবার আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা করে নিতে হবে। এরপর সামনের পার্টে তালপাট কাটিং করে নিতে হবে। পিছনের পার্টটা ভাঁজ করে এক সাইডে রেখে দেব। এরপর তালপাট কাটিং করে নেব। তালপাট কাটিং করতে হবে আমাদের সামনের পার্টে। তো সামনের পার্টে কিভাবে তালপাট কাটিং করবেন একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। আর তালপাট কাটিং করে আপনি কামিজ তৈরি করলে আর্মহোলের এখানে কখনোই কাপড় জড়ো বা ঘোষ হয়ে থাকবে না। তো এইভাবে আস্তে আস্তে আধা ইঞ্চি ভিতরের দিকে ঢুকতে হবে, এরপর আস্তে করে বের হয়ে যেতে হবে। মানে একেবারে নতুন চাঁদের মতো এই তালপাট কাটিং করতে হয়। এবার পিছনের পার্টের সঙ্গে আমরা সামনের পার্টটা ভাঁজ করে এক সাইডে রেখে দেব। তো আমার এই সূত্রগুলো আপনি বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথাগুলো আপনারা বুঝতেছেন কিনা। এবার কাটিং করে নিতে হবে হাতা। হাতার কাপড়টা আমাদেরকে বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে, এরপর বহরের দিকে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। এরপর লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব, এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নেব। এরপর সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে হাতার লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আজকে আমাদের আঠারো ইঞ্চি হাতার লম্বা, আঠারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে মার্জিন টেনে নেব। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নেব। এরপর আর্মহোলের দিকে ইঞ্চিরেপটা এই নিয়মে বসিয়ে আর্মহোল শেপের মার্জিন দিয়ে নিতে হবে। বত্রিশ থেকে চৌত্রিশ তিন ইঞ্চি, ছত্রিশ আটত্রিশ চল্লিশের জন্য সাড়ে তিন ইঞ্চি এবং চৌল্লিশের জন্য পৌনে চার ইঞ্চিতে আমরা মার্জিনটা দিয়ে নেব। এরপর আটকানো সাইড থেকে বডিতে যত ইঞ্চি আর্মহোল কাটিং করেছি তার থেকে এক ইঞ্চি বেশি করে কাটিং করে নিতে হবে হাতায়। এবার মুহুরির মাপ দিব। মুহুরির মাপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ এগারো ইঞ্চি, এগারোকে দুটি ভাগে ভাগ করলে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। স্কেলটা এই নিয়মে বসিয়ে সুন্দর করে একটি মার্জিন টেনে নিতে হবে। এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আর্মহোলের শেপ দিয়ে নিতে হবে। তো আমার হাতের দিকে লক্ষ্য করলে আর্মহোলের শেপ কী নিয়মে দিতে হয় তা বুঝতে পারবেন। এরপর আমাদের মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। আমাদের ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে যে বিষয়টা বুঝতে পারবেন না রিপ্লাই কমেন্টের মাধ্যমে সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবার দুই হাতার দুটি পার্ট তুলে তালপাট কাটিং করে নিতে হবে। হাতাটা এবার এক সাইড করে রেখে দেব। তো হাতাটাতে আমাদের নিচে একটু জয়েন্ট দিয়ে নিতে হবে, তাহলে আমাদের হাতাটা কি সুন্দর হবে, কারণ আমাদের হাতার নিচের দিকে একেবারে কাপড় সেলাইয়ের কাপড় খুবই কম।
এই নিয়মে সুন্দর করে হাতা এবং বডির আর্মহোলটা মিল করে দেখতে পারেন যে একুরেট আছে কিনা। আশা করি সূত্র সব ঠিক হলে একুরেট হবে। এরপর আমাদের কাটিং করে নিতে হবে গলা। আর গলা কাটিং করার জন্য নয় থেকে সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম, মাঝখানে ভাঁজ দিয়ে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নেব। আটকানো সাইড থেকে গলার সরানোর দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নেব। গলার সরানো সাত ইঞ্চি সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে দেব। গলার সরানোতে ইঞ্চিটা এই নিয়মে বসিয়ে গলার ডিপ দেব সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর গলার ডিপের থেকে দুই ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নেব। এই দাগ থেকে আটকানো সাইড থেকে আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে কোনাকুনিতে একটি মার্জিন টেনে নেব। এরপর গোল গলার শেপ যে নিয়মে দিয়ে নেই ঠিক একই নিয়মে শেপটা দিয়ে নেব এবং শেপ অনুযায়ী আমরা কাটিং করে নেব। আশা করি এই ডিজাইন গোল গলা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব রিপ্লাই কমেন্টের মাধ্যমে। এরপর গলার ডিপ দেব সাড়ে চার ইঞ্চি এবং ডিপ অনুযায়ী সুন্দর করে মার্জিন দিয়ে নেব। এরপর কাটিং করে নেব। তো আপনি যদি সূত্র সহকারে কামিজ সালোয়ার কাটিং শিখতে চান অবশ্যই আমাদের এই পেজ ফলো করে সাথেই থাকুন। আশা করি প্রত্যেকটা বিষয় আমরা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যা দেখে আপনি খুব সহজেই কাটিং ও সেলাই শিখতে পারবেন। কামিজ সেলাই করার জন্য সর্বপ্রথম আমাদের টিসি বক্রমের গলাগুলো একটি টুকরা কাপড়ে বসিয়ে নিতে হবে। এরপর টিসি বক্রমের ভিতরের দিকে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে দুই সাইডে যেন গলার শেপ একই সমান থাকে। বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না লেগে যায়।
তো আপনি যদি আমাদের এই ভিডিওটি
কাটিং এবং সেলাই একসঙ্গেই দেখতে চান তাহলে Anabiya Taylors And Butics এর ইউটিউব চ্যানেল ভিজিট করুন, ফুল ভিডিও একসঙ্গেই পেয়ে যাবেন। এবার গলাটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। এবার একই নিয়মে একটি টুকরা কাপড়ে পিছনের গলাটা বসিয়ে নিতে হবে। দুই সাইডে একই সমপরিমাণ গলার সরানো রাখতে হবে এবং সুন্দর করে একটি সেলাই দিয়ে নিতে হবে। গলার বাহিরের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে একটা সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না লেগে যায়। তো সূত্র সহকারে দর্জি কাজ শিখতে অবশ্যই আমাদের এই পেজ ফলো করে সাথেই থাকবেন। আশা করি সহজেই কাটিং এবং সেলাই শিখতে পারবেন। গলা দুটো এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর এবার বডির সঙ্গে সেটিং করে নিতে হবে। বডির পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে।
গলার মাঝের সেন্টার এবং বডির মাঝের সেন্টার ঠিক রাখতে হবে। দুই সাইডে কাঁধের কাপড় ঠিক রাখতে হবে এবং টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। আপনি যদি আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে আপনিও একটি প্রফেশনাল নিয়মে কামিজ সেলাই করতে পারেন। এবার গলার লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে গলার পট্টিটা যেন উপরের দিকে বের না হয়ে আসে এবং এক সমান সেলাইটা নিয়ে নিতে হবে। এবার পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে। দুই সাইডে কাঁধের কাপড় এক সমান রেখে বডির মাঝের সেন্টারটা ঠিক রেখে টিসি বক্রম থেকে এক সুতা দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে এক কাটিং করে নিতে হবে। এবার গলার পট্টিটা বাইরের দিকে বের করে টিসি বক্রমের উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা রাখতে হবে। এরপর গলার পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। তো আশা করি সামনের গলা এবং পিছনের গলা কিভাবে সেলাই করতে হয় তা বোঝাতে পেরেছি। এবার কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে, সামনের পাটের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে। এরপর একটি সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। এই সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় পিছনের পাটের গলার পট্টিটা সামনের পাটের উপরে তুলে দিতে হবে। অপর সাইডে ঠিক একই নিয়মে তুলে দিতে হবে এবং একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর গলাটা উল্টে নিতে হবে। তাহলে প্রফেশনাল নিয়মে কাঁধের জয়েন্ট সেলাই হয়ে যাবে। এই নিয়মে কাঁধের জয়েন্টটা সেলাই করে নেওয়ার পর এবার গলাটা মাঝখানে ভেঙে নিতে হবে। এবার বডি কোমরের মাপ দিয়ে নিতে হবে। তো বডির মাপ দিতে হবে বডির মাপের দুই ভাগের এক ভাগ। চৌচল্লিশ ইঞ্চি বডির মাপ বাইশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। চল্লিশ ইঞ্চি কোমরের মাপ বিশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। হিপের মাপ বিয়াল্লিশ ইঞ্চি একুশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এই দাগগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ডাইন সাইড এবং বাম সাইড একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় রেখে সেলাই করে নিতে হবে। একদিকে সেলাইয়ের কাপড় বেশি, একদিকে সেলাইয়ের কাপড় কম ধরলে আপনার কামিজটা বাঁকা হয়ে যাবে, একদিকে কাপড়টা টেনে ধরবে। এবার কামিজের সাইড ফাড়া হেম করে নিতে হবে। কামিজের সাইড ফাড়া হেম করার জন্য দুই সুতা পরিমাণ কাপড়টা ভেঙে আবারও তিন সুতা পরিমাণ কাপড়টা ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে অপর সাইডটা সুন্দর মতো একই নিয়মে ভেঙে নিতে হবে এবং সেলাই করে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় উপরের কাপড়টা লুজ রাখবেন আর নিচের বডির কাপড়টা টান রাখবেন, তাহলে সুন্দর মতো সাইডটা হেম করে নিতে পারবেন। এরপর যখন সাইডের টপ সিনটা সেলাই করবেন তখন মেশিনের দাঁত যে নিয়মে কাপড়টাকে টান দেয় আপনি ঠিক সেই নিয়মেই কাপড়টা ছেড়ে দিবেন, তাহলে আর কামিজের সাইড কখনোই বাঁকা হবে না। তো এই নিয়মগুলো ফলো করে কামিজের সাইড সেলাই করে নেবেন। এবার সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান করে কাটিং করে নেওয়ার পর এবার আমাদের নিচের ঘের সেলাই করে নিতে হবে। নিচের ঘের সেলাই করার একই নিয়ম, প্রথমে দুই সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নিতে হবে। এরপর তিন সুতা পরিমাণ কাপড়টা ভেঙে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দেব, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। সামনের পাটের মাপ অনুযায়ী পিছনের পাটের সেলাইটা দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নেব এবং একই সমান ভাঙাটা দিয়ে নেব। এরপর একটা টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে মেশিনের দাঁত যে নিয়মে কাপড়টাকে টান দেয় আমরা সে সেই নিয়মেই কাপড়টা ছেড়ে দেবো, তাহলে কাপড়টা আর বলে যাবে না বা বড় হবে না, একেবারে একুরেট মাপ থাকবে। এই নিয়মে কামিজটা গোল করে সেলাই করে নেওয়ার পর এক সাইডে রেখে দিতে হবে। এরপর হাতা সেলাই করে নিতে হবে। কামিজের সাইড যে নিয়মে আমরা হেম করে নিই ঠিক একই নিয়মে হাতার মুহুরিটা হেম করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান যেন ভাঙা হয় তা খেয়াল রাখতে হবে। একটি হাতার মাপ অনুযায়ী অপর হাতাটা আমাদের ভেঙে নিতে হবে। তো আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এমন প্রয়োজনীয় সেলাই টিপস পেতে। আর মুহুরির মাপ ধরে আমাদের সেলাই করে নিতে হবে। তো একটি হাতার মাপ অনুযায়ী অপর হাতাটা আমাদের সুন্দর মতো ধরতে হবে এবং সেলাই করে নিতে হবে। এরপর হাতা দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে হাতা দুটো উল্টিয়ে নেওয়ার পর আরমহলের সঙ্গে সেলাই করে নিতে হবে। আর আরমহলের সঙ্গে সেলাই করার জন্য বডির কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝের সেন্টার এই নিয়মে আমাদের বসিয়ে নিতে হবে। এরপর হাতাটা ভিতরের দিকে ঘুরিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও কম কোথাও বেশি যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে এবং দুটি করে সেলাই দিয়ে নেবেন। আমি একটি হাতা সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করলাম, একই নিয়মে অপর হাতাটি সেলাই করে নিতে হবে। তো আমার এই ভিডিওটি আপনার যদি উপকারে এসে থাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।